ফ্লোরাল প্রিন্টের এমন সুন্দর একটা ডিজাইন দেখাবো janani bosro bitan থেকে, যেটা আপনারা অনলাইনে আগে কখনো দেখেন নাই। সাইডে রাখি, আমি আগেই খুলে রাখছি ডিজাইনটা। দেখাতে দেখাতে কথা বলি, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রাইস বইলা দিই, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকান কই সব জানাই। ফার্স্টে ডিজাইনটা আপনারা দেখেন, সামনে আসো, ডিজাইনটা দেখেন, এত সুন্দর কালার এবং এত সুন্দর প্রিন্ট হয়। এগুলো যারা বানাইছে তারা যদি না বানাইতো হয়তো বা আমরা দেখতে পারতাম না, আর আপনাদের দিতেও পারতাম না। ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, ফ্যাব্রিকটা কি থাকবে তার আগে আমি একটু ডিজাইনটা দেখাই। ব্যাক সাইড একবারে নিচে হাতার কাপড়ের অংশ, দামটা রিজনেবল থাকবে। পুরো ভিডিওটা দেখবেন, জানতে পারবেন। এটা জামাটা। আচ্ছা, এবার সালোয়ার ওড়নাটা দেখাই। সালোয়ারের ফেব্রিকটা, সালোয়ারের ফেব্রিকটা এত বেশি ভালো, এটা আপনারা যখন দোকানে আসবেন বা অনলাইনে নেবেন হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। আড়াই গজ কাপড় থাকবে সালোয়ার। এবার ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখাবো। ওড়নাটা আড়াই হাত পানার পাঁচ হাতের লম্বা ওড়না হবে। ড্রেস তখনই ফুটে যখন এটার ওড়নাটা সুন্দর হয়। ওড়নাটার উপরে অনেকাংশ নির্ভর করে ড্রেসটা কতটা ফুটবে। এটা ওড়নাটা ফুল কম্বিনেশনটা দেখেন। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। এই পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে হারায় না যায়। নেক্সট কালারটা দেখাবো। দেখাতে দেখাতে ফার্স্টে বলি, দোকানের নাম janani bosro bitan, আপনারা সবাই জানেন। ঠিকানা ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপর হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, কল করে চলে আসবেন। দুইটা কালার এক একটা থেকে এক একটা সুন্দর। সালোয়ার ওড়নাটা দেখাই, এটা সালোয়ারটা পেঁয়াজ কালারের। ওড়নাটা দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা। প্রাইস থাকবে ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা। অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। ধন্যবাদ।